হ্যালো গাইস, তো আমার ইউটিউবের যে সকল বন্ধুরা আছে তাদের সবাইকে আমার চ্যানেলে welcome. তো দেখো, প্রথমেই আমি তোমাদেরকে একটা মিক্সি দেখাচ্ছি। তো মিক্সি এখন প্রত্যেকটা মানুষের বাড়িতেই আছে, কম বেশি প্রত্যেকটা মানুষের বাড়িতেই আছে। তো সেই জন্য ভাবলাম ফেলে রাখা কিছু জিনিস দিয়ে তোমাদের নতুন কিছু একটা করে দেখাই। তো অনেক দিন থেকেই ভাবছি যে মিক্সিটা কবে থেকে খুলে রাখা থাকে, রোজকার রোজ পরিষ্কার করা এখন টাইমের অনেক সম মানে সম্ভব হয়ে ওঠে না। তো যেহেতু সেই জন্য রোজকার রোজ পরিষ্কার করতে গেলে একটা এক্সট্রা টাইম চলে যায়, তো সেটা সম্ভব হয়ে ওঠে না, যার জন্য আমাদের মিক্সির গাগুলো খুব নোংরা হয়ে যায়। তো অনেক দিন থেকেই ভাবছি, তো এর আগে আমি একটা এরকম বানিয়েছি, তো মনে হলো যে ওটা আমি বাবার বাড়ির জন্য বানিয়েছিলাম, তো এটা আমি আমার নিজের বাড়ির জন্য বানালাম। তো <clears throat> বলো তোমরা কেমন লাগছে এটা। তো যদি তোমাদের এটা অনেকে হয়তো জানো বা অনেকে জানো না, যারা জানো তাদেরকে বলার নতুন করে কিছু নাই, বা যারা জানো না তাদের জন্যই ভিডিওটা। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা এটা বাড়িতে ট্রাই করতে পারো। হুম, তো এরকম অনেক জিনিসই বাতিল আমাদের পড়ে থাকে, পড়ে পড়ে নষ্ট হয়ে যায়, অনেককে দিয়ে দিতে হয়, বা দিয়ে দিলেও সবসময় সকলকে দেওয়া হয়তো সম্ভব হয় না, কেউ হয়তো নেয় না, বা অনেকে হয়তো ঠিক সময়ে আমি হয়তো থাকলাম না, বা কেউ হয়তো বাড়িতে থাকলো না, সে সময় হয়তো কেউ আসলে তাকে দেওয়া হয়তো হয় না যে কোনো কারণবশত। তো সেই জিনিসগুলো পড়ে পড়ে ফালতু নষ্ট হবে। তো যাদের বাড়িতে বাচ্চা আছে, তো এরকম টাইপের গেঞ্জিগুলো আমরা <clears throat> বাচ্চাদের পরাই, তো যদি সেই গেঞ্জিগুলো যদি বাতিল হয়ে যায় তো সেগুলো দিয়ে এরকম একটা সুন্দর জিনিস করা যেতেই পারে, যাতে জিনিসটাও নষ্ট হলো না আর আমার একটা কাজেও লাগলো। তো দেখে নাও, আমি প্রথমে আমার মেয়ের একটা এরকম গেঞ্জি টাইপের ইনার ছিল, তো ইনার থাকলেই বা গেঞ্জি হলেই হলো, গেঞ্জি কাপড় বা যে কোনো কাপড় দিয়ে ওটা বানানো যায়। যেহেতু আমার বাড়িতে একটা এরকম ছিল, যার জন্য আমি এটা কাজে লাগালাম। দেখো খুব সুন্দর, এটা আমি সম্পূর্ণ হাতেই সেলাই করেছি। তো এটা সেলাই করার জন্য বেশি সময় লাগে না, বা এটা বানাতে গিয়েও খুব একটা বেশি পরিশ্রম হয় না। একটু যদি তুমি সঠিকভাবে মাপটা নিয়ে নাও তাহলে আশা করি এটা একদম সেট হয়ে যাবে। তো এটার জন্য এমন কিছু যে খুব কষ্ট বানাতে বা খুব কঠিনতম কাজ এরকম কিছুই না, খুব সাধারণ একটা ব্যাপার। তো যখন এত এখনও হয়তো মনে হতে পারে যে আমি হয়তো জানি বা করেছি বলে এটা হয়তো খুব ইজি আমার কাছে, কিন্তু না, যখন তোমরা এটা বানাবে তখন দেখো তোমাদেরও এটা খুব ইজি মনে হবে। তো এটা বানাতে বেশি কিছুই লাগবে না, একটা কাঁচি, ছুঁচ সুতো। তো আমার কাছে যেহেতু রেড কালারের সুতো ছিল, যার জন্য এটা আমার কাজে লেগে গেছে। বা আবার এটাও বলে থাকি, যাদের জামার ধরো বা গেঞ্জির এরকম লেন্থগুলো খুব বড় থাকবে তাদের কোনো অসুবিধা নেই, তারা একটুখানি না কেটে জিনিসটাকে না কেটে যদি একটু ভেতর দিয়ে একটু যদি মুড়িয়ে নিয়ে এভাবে সেলাই করে দেওয়া যায় তাহলে হয়তো জিনিসটা ভালো হবে, কাটতেও হলো না তোমাকে, আর জিনিসটাও একটু গুটিয়ে নেওয়া হলো যাতে একদম সমান সমান হয়ে গেল। তো দেখো যিনি মিক্সির গাটাও নোংরা হলো না, এই জিনিসটাও আমার খুব ভালো একটা মানে আমার জন্য খুব ভালো উপকার। তো এরকম অনেকেই যারা জানো না তাদের জন্য হয়তো ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে, তো যার জন্য আমার এটা আরও তোমাদেরকে শেয়ার করা। তো দেখো দেখো পুরো দুই পাশটা খুব সুন্দর খুব ভালোভাবে কভার করে গেছে। আর যদি এক্সট্রা বাড়তি কিছু থেকেও থাকে, যদি মাপ নেওয়ার পরেও সেলাই করার পরেও যদি এরকম থেকে থাকে, তো এটা ভেতর দিকে একটুখানি গুটিয়ে রেখে দিলে কোনো অসুবিধা নেই, তাতে আমার দুই পাশটাই নোংরা হচ্ছে না, খুব সুন্দরভাবে এটা কভার করছে। দেখো বেশ ভালো। তো এটা যেহেতু আমার এই ইনারটার মধ্যে ইলাস্টিক আছে বলে এটা এরকমভাবে সেট হয়ে গেছে, ইলাস্টিক যদি নাও থাকে তাও এটা যদি একটু সুন্দর করে মানে সঠিকভাবে মাপ নেওয়া হয় তাহলে এই জিনিসটা এরকমভাবে মুখটা পুরো ঢাকা থাকবে। পুরো মুখটা না ঢাকা হলেও কোনো অসুবিধা নেই, কিন্তু বডিটা তো নোংরা পড়বে না। অনেকের বডিটার অনেক রকমের কালার থাকে, কাউরির হোয়াইট থাকে, কাউরির চকলেট কালার থাকে, তো যাই হোক বিভিন্ন রকমের কালার থাকে, তো বেশিরভাগই মানুষের হোয়াইট কালার থাকে। আর এগুলোর গায়ে যদি একটুখানি নোংরা পড়ে যায় দেখতে খুব বিচ্ছিরি লাগে। তো যার জন্য এই কভারগুলো যদি তোমরা টেলারের কাছে দিতে গেলে এক্সট্রা কাপড় কিনে আবার মজুরি দিতে হয়, তো তার থেকে বাড়িতে যদি এরকম ফেলে রাখা জিনিসগুলো দিয়ে যদি একটু টাইম বার করে করে নেওয়া যায়, এমন কিছু বেশি টাইম লাগে না, দশ পনেরো মিনিটের মধ্যে তুমি জিনিসটা বানিয়ে ফেলতে পারো। যদি তোমরা কেউ আমার এই ভিডিওটা দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে ভিডিওটা শেয়ার করে দেবো। Thank you.